আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন, হরহামেশা আপনারা জিজ্ঞেস করেন যে ভাই লিখিত প্রস্তুতি কিভাবে নেব। বিশেষত নিচের দিকের যে জবগুলো রয়েছে, সেটা 16তম বলেন বা 11তম বলেন, মানে এদের প্রশ্ন বেশি থাকে যে লিখিত জন্য কি কি পড়বো বা কিভাবে প্রস্তুতি নেব। আচ্ছা, আজকে এই লিখিতর বিষয় নিয়ে কথা বলবো। সব ধরনের মানে মোটামুটি সব দশম থেকে শুরু করে বিসিএস বাদ দিলে নবম গ্রেডেরও 50% প্রস্তুতি হয়ে যাবে আজকে যেগুলো বলবো। বাদ বাকি হয়তো নবম গ্রেডের বা বিসিএস এর এগুলো শতভাগ প্রস্তুতি লিখিত হবে না, কোনোভাবে হবে না, এটা বলেও লাভ নেই। তাহলে আমরা নিচের দিকের কথাই বলি। 11তম থেকে শুরু করে নিচের দিকের সবগুলো পদের বা সবগুলো গ্রেডের আপনি যেই পদের আবেদন করেন আপনার লিখিত প্রস্তুতি ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে শুরু করেই লিখিত কিভাবে পড়বেন। তার আগে বলে দিচ্ছি, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমারও ভালো লাগবে। ওয়েল, মূল টপিকে আসি। লিখিতর জন্য প্রথমেই কিছু কিছু বিষয় কিন্তু আপনার অজান্তে আপনার লিখিত প্রস্তুতি হয়ে যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন বা জানেন না যে আপনার লিখিত প্রস্তুতি হয়ে যাচ্ছে। সেটা কি? সেইটা হচ্ছে ইংরেজি। আপনি যদি ইংরেজি ভালো জানেন, ইংরেজির যে বেসিক গ্রামারগুলো রয়েছে, পার্টস অফ স্পিচ রয়েছে, তারপর আরো যা যা রয়েছে বেসিক গ্রামার, টেন্স টোন্স, এগুলো যে আমরা তো প্রায়ই পড়াই থাকি, আপনারা যারা এগুলো পড়ে থাকেন ওগুলো হচ্ছে বেসিক গ্রামার, ঠিক আছে? তো এই বেসিক গ্রামার যারা যে যত ভালো জানে তার কিন্তু লিখিত প্রস্তুত হয়ে যাচ্ছে আনডাউটলি। এটা লিখিত বিসিএস হোক অথবা অন্য যে কোনো জবের জন্য হোক, ইংরেজির এই যে বেসিক গ্রামার সেটা কিন্তু আপনার অজান্তেই লিখিত প্রস্তুতি হয়ে যাচ্ছে। এর থেকে আপনার লিখিত প্রশ্ন আসবে এবং আপনার যদি ভালো গ্রামারের দখল থাকে তাহলে নিশ্চিতভাবে আপনি ভালো করবেন, ঠিক আছে? তাহলে বেসিক গ্রামারটা জানতেই হবে, ভালো করে পড়তে হবে। যারা শুধুমাত্র এমসিকিউ পরীক্ষাতে উস্তাদ হয়ে যান তাদের জন্য এটা একটা মহা বিপদ সংকট। কারণ হচ্ছে এমসিকিউ তো অনেকে মুখস্থ করে করে কোনো রকম পার হয়ে যেতে পারে, কিন্তু এই জায়গায় তো এই সুযোগ নেই। আপনাকে বেসিক গ্রামার জানতে হবে। সেই জন্য বেসিক গ্রামার একদম নিচ থেকে, নিচের দিক থেকে শুরু করবেন, শিকড় থেকে শুরু করবেন, একটা সময় ভালো স্কিল আপনার তৈরি হয়ে যাবে। তাহলে এটা করলে লিখিত প্রিলি বলেন সব হয়ে গেল আপনার। এগুলো ইংরেজি। ম্যাথের তো সেম, ম্যাথের তো কোনো এমসিকিউ নেই। যদি আমরা পরীক্ষা এমসিকিউ দেই, কিন্তু ম্যাথ আসলে ডিটেলে শিখতে হয়। ডিটেলে না শিখলে আপনি এমসিকিউ তো অ্যান্সার করতে পারবেন না। দু একটি ব্যতিক্রম এই কি বলে মৌলিক সংখ্যার এই টাইপের কিছু ম্যাথ ছাড়া বাদ বাকি মুখস্থ করে লাভ হবে না। তাহলে ম্যাথ শিখতে হবে নিচ থেকে। তাহলে আমি ধরেই নিচ্ছি আপনি ম্যাথ পারেন, ক্লাস 5, 6, 7 এগুলোর ম্যাথ জানেন, তাহলে লিখিত প্রস্তুতি আপনার হয়ে যাচ্ছে আপনার অজান্তেই। যারা মনে করেন জানেন না যে লিখিত কি পরীক্ষা দিতে হবে।
বা কি পড়তে হবে। তাহলে দুটো গেল। 3 নম্বর আসুন বাংলা। বাংলার জন্য ব্যাকরণ সেম ইংরেজির মতনই বাংলা ব্যাকরণটা জানতে হবে। ব্যাকরণ জানার জন্য আদর্শ বই হচ্ছে 9-10 এর যে বোর্ড বইয়ের যে ব্যাকরণ বইটা রয়েছে, এই বইটি ধরে ধরে আপনি পড়বেন। এই 9-10 ব্যাকরণ বইটি পড়লে হবে কি, আপনার বেসিক তৈরি হয়ে যাবে এবং আপনার অজান্তেই কিন্তু আপনার লিখিত প্রস্তুত হয়ে যাবে। এবং বাংলাতে যে বিভিন্ন কি থাকে, পত্র থাকে, বা বিভিন্ন দেখা গেল যে আপনি ডিসি অফিসে একটা সেবা আছে, আপনি পত্র লেখেন, অথবা ধরুন নিউজ পেপারে একটি পত্র লিখুন এইরকম, বা সিটি কর্পোরেশন একটা পত্র লিখুন, এইরকম প্যাটার্ন থাকে, বিভিন্ন পত্র থাকে লিখিত পরীক্ষাগুলোতে, ওগুলো আপনি বাংলা পড়লে এগুলো পাবেন। সুতরাং লিখিত প্রস্তুতিটা এইভাবেই হয়ে যায়। আর যাদের কাছে হায়াত মাহমুদ স্যারের ভাষা শিক্ষা বইটি রয়েছে, এটা তো সব রয়েছে, লিখিত কি পড়তে হবে, পত্র কিভাবে লিখতে হবে, সব রয়েছে। এটা পড়লে এনাফ, মানে এটা পড়তে তো পারবেন না এত বড় বই, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো এটা থেকে শিখতে পারেন। তাহলে এই যে 9-10 ব্যাকরণ বইটা, তাহলে এই গেল বাংলা। এবার আসুন সাধারণ জ্ঞান। আচ্ছা, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে যেটা আমি বলবো একদম সহজে, সেটা হচ্ছে এই বর্তমান সরকারের যতগুলো মেগা প্রজেক্ট রয়েছে, এই মেগা প্রজেক্ট সম্পর্কে ভালো স্বচ্ছ ধারণা রাখবেন, কোথায় কি হচ্ছে। এটার জন্য বাজারে ছোট ছোট বই আছে 20 টাকা 30 টাকা দামের, ওই বইগুলোতে ভালো রয়েছে। আপনি মেগা প্রজেক্টগুলো সম্পর্কে ভালো ধারণা রাখবেন, আর উল্টো দিকে ইংরেজি ভালো জানবেন, তাহলে দেখবেন এই সাধারণ জ্ঞানেরই অনেক সময় এটাতে ইংরেজিও আসবে। হ্যাঁ, মেগা প্রজেক্ট থেকে লিখিত পরীক্ষাগুলোতে ইংরেজিও রচনা বলেন, প্যারাগ্রাফ বলেন, একটা দিয়ে দিবে। সুতরাং এই সাধারণ জ্ঞানের এক কথাই বললে এগুলা মেগা প্রজেক্টগুলো সম্পর্কে ধারণা রাখবেন, আর কিছু না পড়লেও দেখবেন আপনার ভালো একটা লিখিত প্রস্তুতি হয়ে যাবে। কারণ আপনি বাংলা জানেন, ইংরেজি জানেন, ম্যাথ জানেন, পাশাপাশি সাধারণ জ্ঞান অন্য কিছু কমন না পড়লে এই যে মেগা প্রজেক্ট গুলো কোন একটা কমন পড়ে গেলে আপনি মানে অসাধারণ একটা লিখিত প্রস্তুতি হবে। আমি সাধারণ জ্ঞান আর ডিটেলে বলার প্রয়োজন মনে করছি না, কারণ হচ্ছে আপনি লিখিতর জন্য ম্যাথ আর ইংরেজি একদম চরম লেভেলের সময় দেন, তাহলে অন্য কোনো সাবজেক্টে আপনাকে ধরতে পারবে না। আশা করি এইভাবে পড়লে আপনার লিখিত প্রস্তুতি আপনার অজান্তেই হয়ে যাবে। আপনি টেনশন করা লাগবে না যে লিখিতের জন্য কি পড়বো কি পড়বো না, এই টেনশনই করার দরকার নেই। সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখতে পারেন, আশা করি সামনে কাজে লাগবে।